আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চালাকচর থেকে মনোহরদী যাওয়ার রাস্তা যেটা, এটা আপনার উপজেলার রাস্তা, এটির দিক দিয়ে যাচ্ছি। চলুন দেখা যাক যে কত সুন্দর রাস্তা এবং আগের মতনই কি রাস্তা আছে না রাস্তা কিছু পরিবর্তন হয়েছে। তো চলুন দেখা যাক কত দূর যেতে পারি। আমাদের আশা আছে মনোহরদী উপজেলা বন্ধ যাওয়ার আর কি। তো দেখুন চারপাশে কত সুন্দর ভিউ, চারপাশে মানুষের ঘর বাড়ি, এবং আমরা যে সামনে যাচ্ছি দেখেন এগুলি সব ধান ক্ষেত। ধান ক্ষেতগুলি এখন কিন্তু পেকে গেছে, এখন কয়েকদিনের মধ্যে এই ধান ক্ষেতগুলি কাটা হবে। দেখেন কত সুন্দর ভিউ, হয়তো বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা হয়তো বা এটাই। দেখেন রিক্সা আসছে, সিএনজি আসছে। আর এই রাস্তাগুলো যদি আরেকটু বড় করা যেত, এক লাইন দিয়ে যাচ্ছে আরেক লাইন দিয়ে আসছে, তাহলে হয়তো বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আরও কম হতো। এই জিনিসগুলি সরকার যদি মনে করেন লক্ষ্য করে যে রাস্তাগুলো দুই লাইন করা যায়, তাহলে মনে করেন মানুষের জন্য অনেক উপকার হবে। এখন আমাদের তত্ত্বাবধায়ক সরকার আছে ডক্টর ইউনূস, হয়তো ডক্টর ইউনূস পাঁচটা বছর থাকলে দেশের অনেক উন্নতি হবে। চলুন দেখা যাক আর কত দূর যেতে পারি আমরা। আমাদের গাড়ির স্পিড প্রায় এইট্টি স্পিড, এইট্টি স্পিড আমাদের গাড়িটা চলছে, মোটর সাইকেলটা। তো দেখেন চারিপাশে ভিউ কত সুন্দর। এই সৌন্দর্য দেখে আমি আসলে অনেক মুগ্ধ, কারণ মনে পড়ে যে ছোট্টবেলার কথা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। শুধু বিদেশে থেকে আমরা শুধু দেখি যে এরকম ধরনের ভিডিও, বাস্তবে কিন্তু আমরা যখন এই এলাকা দিয়ে আমাদের এলাকা দিয়ে হাঁটাহাঁটি করি এবং আমরা গাড়ি ঘোড়া চালিয়ে যাই, তখন কিন্তু আমাদের মনটা ভরে যায়। আসলে ছোটোবেলা সেই স্মৃতিগুলি মনে পড়ে, কারণ ছোটোবেলা আমরা যেরকমভাবে সাইকেল চালিয়ে যাইতাম এই রাস্তা দিয়ে আমাদের মনোহরদী থানায়, সেইভাবেই কিন্তু বর্তমানে নেই। বর্তমানে কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। দেখেন চারপাশে সুজলা সফলা আমার সেই বাংলাদেশ, কত সুন্দর দেশ, কত সুন্দর, কত সুন্দর মায়াবতী। দেখছেন, এটা পৃথিবীর কোনো দেশে পাওয়া যাবে এরকম? কোনো দেশে পাওয়া যাবে না এত সুন্দর দেশ। তারপরে আমরা যারা প্রবাসে থাকি, শুধু কিছু টাকার কারণে আমরা ঘর বাড়ি ছেড়ে যাই, কারণ পরিবারকে চালাতে হবে, নিজে ভালোভাবে বাঁচতে হবে, নিজের সন্তানদের ভালো রাখতে হবে, সেই আশায়। দেখুন আমি কিন্তু এখন মনোহরদী চলে আসছি, মনোহরদী উপজেলায়। এই যে মনোহরদী উপজেলা আপনার, এটা কিন্তু হাসপাতালের সাথেই বড় বড় বিল্ডিংগুলি যেগুলি, এগুলি দেখেন। এখন কিন্তু মনোহরদী উপজেলা অনেক উন্নত। মনোহরদীর ভিতরে কিন্তু অনেক পাঁচতলা সাততলা বিল্ডিংয়ে ভরা। দেখেন মানুষে এখন কিন্তু অনেক ধনী হয়ে গেছে বর্তমানে, এখন আগের মতন আর মানুষ নাই, এখন সবাই টাকাওয়ালা বেশিরভাগই মানুষ। এটা কিন্তু আমাদের মনোহরদী থানা। রাস্তাঘাটগুলি দেখেন নতুন করে করছে, এই জন্য হয়তোবা দুই দিন পর রাস্তাগুলোতে চলতে আরো ভালো লাগবে। দেখেন কত সেগার করে সিমেন্ট করে ডালছে।